লা লিগার ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে রিয়াল মাদ্রিদের 1-1 গোলে ড্রয়ের পরদিনই জয় পেয়েছে বার্সেলোনা, যেটা লা লিগার চলমান আসরের পয়েন্ট টেবিলে পরিবর্তন এনেছে। দুই চির প্রতিদ্বন্দ্বীর পয়েন্ট ব্যবধান কমে এসেছে 2 পয়েন্টে। এর আগে বার্সেলোনার সঙ্গে 5 পয়েন্টের ব্যবধানে এগিয়েছিল রিয়াল। তবে বর্তমানে রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলের শীর্ষে থাকলেও চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে তাদের পয়েন্ট ব্যবধান কমে এসেছে 2 পয়েন্টে। 48 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে আছে বার্সেলোনা। সেভিয়ার বিপক্ষে বার্সার চমৎকার জয়ে বড় ভূমিকা রেখেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। আজও পুরো ম্যাচ জুড়ে দাপট দেখানোর পাশাপাশি এক গোল করেছেন এই ব্রাজিলিয়ান। ৫ গোলের ম্যাচটিতে বার্সেলোনার গোল উৎসবের শুরুটা হয় সপ্তম মিনিটে রবার্ট লেভানদোস্কির হাত ধরে। এর এক মিনিট পর অবশ্যই গোল হজম করে বার্সেলোনা। 1-1 গোলে ড্রয়ে শেষ হয়েছে প্রথমার্ধের খেলা। পরে দ্বিতীয়ার্ধে 46তম মিনিটে ফেরমিন লোপেজের গোলে বার্সেলোনা এগিয়ে যায় 2-1 ব্যবধানে। এর 9 মিনিট পর রাফিনহার গোল। ম্যাচের 55তম মিনিটে রাফিনহার গোল। ব্রাজিলিয়ান তারকার গোলে দলের স্কোরলাইন হয় 3-1। পরে ফেরমিন লোপেজের লাল কার্ডে 10 জনের দলে পরিণত হয় বার্সা। শেষ অংশে গার্সিয়ার গোলে 4-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা। বেশিরভাগ সময় 10 জন নিয়ে খেলে জয় পেয়েছে কাতালান দলটি।